শিহাবুদ্দিন বায়াজিদের সময় বাংলায় এক অভূতপূর্ব ঘটনা ঘটেছিল। যদিও বলতে বসেছি গণেশের কাহিনী, তবুও একটু ছুঁয়ে যায়, কাহিনীটি যথেষ্ট মনোগ্রাহী। আর ধান ভানতে গিয়ে মহিপালের গীতে তো কোনো বারণ নেই। তো ঘটনা হয়েছিল এই যে শিহাবুদ্দিন বায়াজিদ তিনি একটি জিরাফ পেয়েছিলেন বা একাধিক জিরাফ পেয়েছিলেন। কোথা থেকে পেয়েছিলেন, কিভাবে পেয়েছিলেন সে বিষয়ে ইতিহাসে লেখা নেই। মোট কথা তিনি জিরাফ পেয়েছিলেন এবং এইটি বাংলার বুকে প্রথম জিরাফ। বাংলা বা ভারতবর্ষ এর আগে জিরাফ দেখেনি। ফলে এই অদ্ভুত দর্শন প্রাণীটি দেখার জন্যে রাজধানীতে ভিড় হতে লাগলো প্রচুর। সেই সময় আমাদের যারা শাস্ত্রজ্ঞ পণ্ডিত, যারা মৌলবী, তারা বিধান দিলেন যে এই অদ্ভুত দর্শন জন্তুটির কথা বেদে বা কোরআনে কোথাও লেখা নেই, সুতরাং এই জন্তুটি সাক্ষাৎ শয়তানের দূত, এটি দেখা পাপ। কিন্তু এই ফতোয়ায় কোনো কাজ হলো না, রাজধানীতে ভিড় কমলো না, দর্শনার্থীদের সংখ্যাও কমলো না। প্রচুর পরিমাণে দর্শনার্থী রাজধানীতে বিভিন্ন কাজে বিভিন্ন ছুতোয় আসতে লাগলো এবং ওই জিরাফ বা জিরাফগুলি দেখার জন্য উঁকি ঝুঁকি মারতে লাগলো। ফতোয়ার ভয়ে লুকিয়ে দেখতে হতো, আর লুকিয়ে দেখতে গিয়ে ধরাও পড়তো প্রচুর। তাদের জিজ্ঞেস করা হতো, তোমাদের ধর্মকর্ম নেই? তাদের উত্তর ছিল, আমরা ধর্মেও আছি, আমরা জিরাফেও আছি। না, এখান থেকে অবশ্যই প্রবাদটি আসেনি। প্রবাদটি সেই বিখ্যাত কবিতা ধর্মেও আছো জিরাফেও আছো, ওই কবিতা থেকে এসেছিল। কিন্তু ধর্মেও আছি জিরাফেও আছি এরকম একটা ঘটনা সেদিন বাংলার বুকে ঘটেছিল। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই জিরাফ বা জিরাফগুলি শিহাবুদ্দিন বায়াজিদ চীন সম্রাট ইয়ংলোকে দৌত্য হিসাবে পাঠিয়েছিলেন, উপহার হিসাবে পাঠিয়েছিলেন।